সাইবেরিয়ার বিস্তৃত বন, যেখানে তাপমাত্রা মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, একটি ছোট্ট কাঠের বাড়িতে অকল্পনীয়। আজকের এই ভিডিওতে আমরা শুধু জানব না, আজকের এই ভিডিওতে আমরা দেখব এই কঠিন শীতে এই লোকটি কিভাবে জীবনযাপন করে, তিনি কিভাবে এই মাইনাস একাত্তর ডিগ্রি শীতে বসবাস করেন তা জানতে হলে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। এটা সিমুয়েলের বাড়ি। বিগত বিশ বছর ধরে সিমুয়েল পৃথিবীর সবচেয়ে কঠোর পরিবেশের মধ্যে একটি ভাল্লুক এবং নেকড়েদের সাথে একসাথে সভ্যতা থেকে অনেক দূরে বসবাস করতে বেছে নিয়েছে। সিমুয়েলের দিনগুলি একটি রুটিন দিয়ে শুরু করা হয়, যা অপরিহার্য এবং চাহিদা উভয়ই। প্রতিদিন সকালে তিনি তার রেডিওতে খবর শোনার জন্য তাড়াতাড়ি ওঠেন, যেটি তিনি নিজে তৈরি করা ব্যাটারি ব্যবহার করে বুদ্ধিমত্তার সাথে পরিচালিত করেন। কিন্তু ইয়াকুটির কঠোর শীত জলবায়ুতে বেঁচে থাকা সহজ নয় এবং তার বাড়ি উষ্ণ রাখা একটি চলমান যুদ্ধের সমান। প্রতিদিন সূর্য ওঠার সাথে সাথে সে দিনের জন্য চুলা জ্বালানোর জন্য পর্যাপ্ত কাঠ সংগ্রহ করার জন্য জঙ্গলে প্রবেশ করে। সিমুয়েলের জন্য কাঠ সংগ্রহ দৈনিক কাজটি একটি প্রয়োজনীয় কিন্তু কঠিন কাজ, যার জন্য প্রতিদিন বনে একাধিক ভ্রমণের প্রয়োজন হয়। সিমুয়েল বন থেকে লগ ব্যবহার করে তার বাড়ি তৈরি করেছিল। কাঠের ইয়াকুতির শীতের সময় ঘরটি উষ্ণ রাখার জন্য তিনি এটিকে ওকুম দিয়ে অন্তরণ করেছিলেন, পুরনো দড়ি দিয়ে তৈরি করা একটি উপাদান যা প্রায়শই ইয়াকুতিয়ানের বাড়িতে ব্যবহার হয়। সঠিক জানালার পরিবর্তে তিনি সেলোফোন ব্যবহার করেন। যাই হোক, সেলোফোন একটি কার্যকর নিরোধক নয়, ঘরটি ভালোভাবে তাপ ধরে রাখে না এবং সেই কারণে সিমুয়েলকে ক্রমাগত ঘর গরম করতে হয়। ইয়াকুটিয়ার ক্ষমতাহীন জলবায়ু সমান এবং সতর্কতা দাবি করে। এত কম তাপমাত্রা, বাতাস বেদনাদায়ক ঠান্ডা, কিন্তু সক্রিয় রেখে এবং শারীরিক পরিশ্রম করে কেউ উষ্ণ থাকতে পারে। সে উনিশশো সাতান্ন সালে জন্মগ্রহণ করেছিল। সে ইতিমধ্যে বিশ বছর ধরে বনে একলা বসবাস করে। সে গ্রামে থাকতে পছন্দ করে না। সত্য বলতে সে এখানে বসবাস করতে বেশ অভ্যস্ত। গ্রামে বাস করতে বেশ বিরক্তিকর মনে হচ্ছে তার। সে জঙ্গলে থাকতে পছন্দ করে এবং সে এখান থেকে যেতে চাইতো না। অবশ্যই এখানে একলা বসবাস করা বেশ বিপজ্জনক হতে পারে। যখন আবহাওয়া উষ্ণ থাকে তখন বেরিগুলো বাড়তে শুরু করে। নিকটতম গ্রাম থেকে তিরিশ কিলোমিটার দূরে বসবাসকারী সিমুয়েলকে অবশ্যই খাদ্যপ্রাপ্তির চ্যালেঞ্জের সাথে লড়াই করতে হবে। সে শিকার করে না এবং তার মাংসের একমাত্র উৎস খরগোশের জন্য ফাঁদ স্থাপনের মাধ্যমে। যাই হোক, এই পদ্ধতি সবসময় কাজ করে না এবং যখন সরবরাহ কম হয় তখন তাকে গ্রামে পাঁচ ঘন্টা দীর্ঘ হেঁটে যেতে হবে, এমন একটি যাত্রা যা শুধুমাত্র বসন্ত এবং গ্রীষ্মের উষ্ণ মাসগুলিতে করা যেতে পারে। দিনে কয়েকবার কাঠ সংগ্রহ করতে হবে যেন সিমুয়েল তার ঘরকে অবিরাম গরম করে রাখতে পারে। দিনরাত অন্যথায় হিমশীতল ঠান্ডা। মাঝে মাঝে যখন তিনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন, সকালে উঠে দেখতে পারে যে তার সমস্ত চুল ঠান্ডায় জমে গেছে। ঘর গরম হলে সিমুয়েল তার দুপুরের খাবার রান্না করতে শুরু করেন। তিনি দিনে একবার বা দুবার খান, তার খাদ্যের মজুদের উপর এটা নির্ভর করে। এটা যথেষ্ট ঠিক আছে, এখন রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাক। খাদ্যের অভাব হওয়া সত্ত্বেও সিমুয়েল তার বন্ধুদের চাহিদার কথা ভুলে যান না। সর্বদা নিশ্চিত করে যে তারা তাদের নিজেদের খাবার একটি অংশ পায়। বিকেল সূর্য অস্ত যাওয়ার আগে সিমুয়েলকে হ্রদ থেকে জল আনতে হবে। তিনি পানীয় এবং ধোলাইয়ের জন্য তার সমস্ত উৎস হিসেবে লোকের বরফের ওপর নির্ভর করে, কারণ এটি তুষার থেকে পরিষ্কার এবং নিরাপদ। হিমায়িত প্রক্রিয়া জলকে বিশুদ্ধ করে। এটা হিমায়িত হওয়ার আগে উপস্থিত কোনো অমেধ্য দূর করে। এই দৈনিক রুটিনটি স্যামুয়েলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারণ এটি নিশ্চিত করে যে সে সুস্বাস্থ্য বজায় রাখে। তার ঠান্ডা লাগলে সে সাধারণত সুপ্রুস সুস থেকে চা তৈরি করে। আরও একটি দুর্দান্ত ওষুধ হলো অ্যাসপেনের পাতা। সিমুয়েল নতুন জন্মানো অ্যাসপেনের পাতাগুলিকে প্রায় দুই ঘন্টা গরম করে জলে রেখে তারপর পান করে। জল বা কাশি কমানোর জন্য এটি সত্যিই খুব ভালো। পরের দিন আপনি আরও ভালো এবং সুস্থ বোধ করবেন। পৃথিবীর শীতলতম স্থানে বসবাসের সুবিধা রয়েছে। তাদের মধ্যে একটি হলো সিমুয়েলের খাবারকে তাজা রাখার জন্য রিফ্রিজারেটরের প্রয়োজন হয় না। অত্যন্ত ঠান্ডা আবহাওয়া একটি প্রাকৃতিক ফ্রিজার হিসেবে কাজ করে, যা তাকে তার খাবারের বাইরে সংরক্ষণ করতে হয়। শুধুমাত্র তাকে সচেতন থাকতে হবে ভাল্লুকের থেকে। সিমুয়েলকে তার খাদ্য সরবরাহ রক্ষার জন্য তার খাবার ভালোভাবে লুকিয়ে রাখতে হবে। তার যদি সঠিক জানালা থাকতো তাহলে ঘরের ভিতর এত ঠান্ডা থাকতো না। যখন রাতের খাবারের সময় আসে তখন সিমুয়েল সোডা, জল এবং ময়দা ব্যবহার করে ইয়াকুতিয়ান রুটি তৈরিতে ব্যস্ত থাকে। এটি একটি সহজ এবং দ্রুত রেসিপি যা সুস্বাদু রুটি তৈরি করে এবং তা পূর্ণ রাখে। এই রুটির জন্য আপনাকে প্রচুর ময়দা ব্যবহার করতে হবে। সিমুয়েল সাধারণত এত রুটি রান্না করেন না। এটি একটি ট্রিট, কারণ এত প্রচুর ময়দার প্রয়োজন হয়। কিন্তু গত নববর্ষের আগের দিন ইয়াকুতিয়ান প্যানচেক ভাজা মাংসের পায়েস রান্না করেছিলেন। সিমুয়েলের জীবনে কষ্টে ভরা ছিল এবং সে বনে একা থাকার সিদ্ধান্ত নেওয়ার একটি কারণ ছিল, কারণ তার পরিবার তার অল্প বয়সে মারা গিয়েছিল। কিন্তু তার প্রিয় সবকিছু হারানো সত্ত্বেও এবং জীবন যে কষ্টগুলোকে মোকাবেলা করেছে, সে তার আশেপাশের লোকেদের প্রতি দয়া বা ভালোবাসা হারায়নি। এমনকি কঠোরতম পরিবেশে বসবাস করেও তিনি অন্ধকারে আলো জ্বালানোর উপায় খুঁজে পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।